তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আমি চলে এসেছি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে। তো সকালবেলা রীতিমতো আমি যেমন ইনস্টাগ্রামে ভিডিও ছাড়তে যাই, তেমনই ইনস্টাগ্রামে ভিডিও ছাড়তে গিয়েছিলাম। তো ইনস্টাগ্রামে ভিডিও ছাড়তে গিয়ে একটা ভিডিও আমার নজর এসে পড়ে। তো ভিডিওটা আমার খুব ভালো লেগেছিলো আর আমি ভিডিওটা ডাউনলোড করে নিই। যেহেতু ভিডিওটা আমার ভালো লেগেছিলো, আমি ভাবলাম যে ভিডিওটা আমার যখন ভালো লেগেছে তাহলে তোমাদের সবার ভালো লাগবে, তার জন্য ভিডিওটা আমি ডাউনলোড করে নিয়েছি। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা ছাড়ছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো দেখো ভিডিওটা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ কী সুন্দর সেলাই হচ্ছে। বাহ, আমার তো খুবই ভালো লাগছে সেলাইগুলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই সেলাইগুলো দেখে আমি ভাবলাম যে এরকম সেলাই আমি ট্রাই করে দেখব যে কেমন হয়। তো আমি গিয়েছিলাম ইনস্টাগ্রামে। তো ইনস্টাগ্রামে ভিডিও দেখতে দেখতে হঠাৎ এই ভিডিওটা চোখে পড়লো। তো চোখে পড়লো, তো আমার তো খুবই ভালো লাগলো। আমি ভিডিওটা তো ফুল ওয়াচ করলাম, তারপরে আমি ভিডিওটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরে আমি চলে আসলাম ইনশটে। ইনশটে এসে আমি ভিডিওটাকে স্লো মোশন করে নিলাম, যাতে বুঝতে সুবিধা হয় যে কীভাবে সেলাইগুলো আর কি করছে। যেহেতু ইনস্টাগ্রামের থেকে ভিডিওটা নিয়েছিলাম, তো অনেক স্পিডেই ভিডিওটা হচ্ছিলো, আমি ঠিক ধরতে পারছিলাম না যে সেলাইগুলো কীভাবে করছিল। তার জন্য ইনশটে এসে আমি কী করলাম, ভিডিওটাকে স্লো মোশন করে নিলাম যাতে আমি বুঝতে পারি।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তো আজকের মতো এই ব্লগটা এই অবধি, আবার চলে আসবো নতুন ব্লগে তোমাদের সাথে। তো নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন ব্লগে। তো আজকের মতো এই অবধি থাকলো আমার ব্লগ। তো টাটা, বাই বাই, আবার পরের দিন দেখা হবে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করে আমার ব্লগটা আজকে শেষ করলাম।